ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট তিনের পনেরো নম্বর এমসিকিউ করবো আমরা। এমসিকিউ সমাধানের ক্ষেত্রে আমাদের এখানে তিনটা রাশি দেওয়া আছে। এই হচ্ছে বীজগণিতিক রাশি, আমরা তো জানি আগে যে এখানে একটা রাশি, এখানে একটা রাশি, একটা রাশি, তিনটা রাশি দেওয়া আছে। প্রত্যেকটা রাশিতে তিনটা করে পদ আছে। আমরা জানি যে যোগ আর বিয়োগ দিয়ে প্লাস মাইনাস দিয়ে যে যতটা অংশ থাকবে অতটা হচ্ছে কি পদ। এখানে তিনটা রাশিতে প্রত্যেকটাতে করে তিনটা করে পদ দেওয়া আছে, X square, Y square, Z square. এখন আমাদের পনেরো এক নম্বর বলছে যে প্রথম দুটি রাশির বিয়োগফলের সাথে প্রথম দুটি রাশির বিয়োগফল বিয়োগ ফল বলছে বিয়োগ ফলের সাথে তৃতীয় রাশি যোগ করতে, তাহলে আমাদের আগে তো বিয়োগফল বের করতে হবে। বলছে প্রথম দুটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশিটি যোগ করলে কত হবে, তো আমাদের আগে বিয়োগফল বের করতে হবে। তো আমরা আগে বিয়োগ করি প্রথম দুটি রাশি। তাহলে এই প্রথম রাশিটা লিখতেছে X square plus Y square plus Z square, বিয়োগ করতে বলছে না, বিয়োগ ফলের জন্য বিয়োগ চিহ্ন দেব। এরপরে দ্বিতীয় রাশি আছে কি X square minus Y square plus Z square equal. এবার আমরা যদি বিয়োগ করি, দেখো এখানে কোনো চিহ্ন নাই মানে কি আছে, প্লাস আছে। প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন না, না যা আছে তাই। তাহলে X square X square plus Y square plus Z square, এই মাইনাসে মাইনাস, মাইনাস থাকলে সব চিহ্ন চেঞ্জ হয়ে যায়, মাইনাস থাকলে সব চিহ্ন চেঞ্জ হয়ে যায়। যেমন এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, ওয়াই স্কোয়ারে ওয়াই স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস, জেড স্কোয়ারে জেড স্কোয়ার। কারণ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মাইনাসটা এই সবগুলোর সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থায়। বীজগণিতে ব্র্যাকেট দিয়ে থাকা, ব্র্যাকেটের সাথে কোনো কিছু থাকা মানে কি ওইটা গুণ অবস্থায় আছে, আর ব্র্যাকেট থাকা মানে সবগুলোর সাথে গুণ অবস্থায় আছে। তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর মাইনাসে প্লাসে মাইনাস। মাইনাসটা হচ্ছে কি গ্রামের কুটনা মহিলাদের মতো সবকিছু এলোমেলো করে দেয়, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলেই সব উঠে যাবে। তারপরে এখানে কি আছে, এখানে এই যে এখানে মাইনাস একটা এক্স স্কোয়ার, এখানে প্লাস একটা এক্স স্কোয়ার জায়গা, কারণ এখানে কোনো চিহ্ন নেই, প্লাস আছে। আবার এখানে আছে কি প্লাস একটা জেড স্কোয়ার, এখানে আছে কি মাইনাস একটা জেড স্কোয়ার, এটা জায়গা, ঠিক না? এখানে থাকে কি একটা ওয়াই স্কোয়ার, এখানে আছে একটা ওয়াই স্কোয়ার, দুইটা কি প্লাস, দুইটা একই চিহ্ন হলে যোগ করতে হয়, দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করতে হয়। যেমন এটা ভিন্ন ভিন্ন চিহ্ন ছিল, আমরা বিয়োগ করছি চলে গেছে, আর এটা হচ্ছে একই চিহ্ন, এই জন্য কি হবে যোগ হবে, একটা আর একটা কয়টা দুইটা, তাহলে টু ওয়াই স্কোয়ার। তাহলে আমরা বিয়োগ ফল বের করবো। এখন বলছে না যে বিয়োগ ফলের সাথে তৃতীয় সংখ্যাটি যোগ করলে কত হবে, তাহলে আমরা লিখি বিয়োগ ফলের সাথে তৃতীয় তৃতীয় রাশিটি যোগ, সুতরাং বিয়োগ ফলের সাথে তৃতীয় তৃতীয় রাশিটির যোগ, রাশিটির যোগ যদি করি তাহলে বিয়োগফল বেরোচ্ছে কত? Two Y square. এবার যোগ কত বলছে, এই জন্য যোগ। তৃতীয় রাশিটি কি আছে এখানে? Minus X square plus Y square minus Z square. দেখো এখানে এই টু ওয়াই স্কোয়ারে টু ওয়াই স্কোয়ার, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার, এখানে প্লাস প্লাসে plus Y square Y square plus মাইনাসে মাইনাস জেড স্কোয়ার, অর্থাৎ প্লাস থেকে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই সব। এখন দেখো এখানে আছে কয়টা? দুইটা ওয়াই স্কোয়ার, এখানে আছে কয়টা? একটা ওয়াই স্কোয়ার প্লাস একটা ওয়াই স্কোয়ার, তাহলে কয়টা হবে? দুইটার একটা কয়টা? তিনটা। এই যে এই প্লাসটা কার? এই প্লাসটা হচ্ছে ওয়াই স্কোয়ার, তাহলে দুইটা একই চিহ্ন, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, দুইটা একই চিহ্ন হলে আমরা জানি যোগ হয়, তাহলে দুইটা আর একটা কয়টা? তিনটা, মানে থ্রি ওয়াই স্কোয়ার। বাকি থাকে কি? মাইনাস এক্স স্কোয়ার সাথে যোগ বিয়োগ করার কিছু নাই, X square X square Z স্কোয়ারের মাইনাস জেড স্কোয়ার মাইনাস। নিয়ম হচ্ছে কি? নিয়ম হচ্ছে আবার যেমন আমরা এক্স ওয়াই জেড সিরিয়াল লিখি না, তা সিরিয়াল লিখি আগে এবিসিডি সিরিয়াল হচ্ছে কি এক্স আগে না, এই জন্য মাইনাস এক্স স্কোয়ারটা আগে দেবো, এই মাইনাসটা এক্স স্কোয়ারের। এরপর এখানে কোনো চিহ্ন আছে? নাই। এক্স এর পরে ওয়াই কোনো চিহ্ন নাই মানে কি আছে? প্লাস আছে, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। এরপরে এখানে আছে কি? মাইনাস জেড স্কোয়ার, এটা অ্যান্সার। তাহলে এখানে এই অপশনটা আছে কোথায়? কতে আছে, ঠিক না? কত আছে না, তার মানে ক অ্যান্সার, বুঝা গেছে? তো আরেকটা কথা হচ্ছে কি, যে এই যে আমরা লিখছি না যে প্রথম দুটি রাশির বিয়োগফল, বিয়োগফলের সাথে তৃতীয় রাশিটি যোগ, এটা হচ্ছে আমাদের রিটেন ম্যাথের জন্য। আমরা যখন রিটেন করব, ম্যাথ রিটেন আসবে, হ্যাঁ, তখন এর জন্য। আর এমসিকিউ যখন করব তখন এগুলো সব মনে মনে বিয়োগ, মানে আমরা বিয়োগ করতে পারি, অথবা রাফে শুধু এই প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশিটা করবো, শুধু এটা বের করবো, এগুলো কিছুই লেখা লাগবে না, হ্যাঁ, হয়তো প্রশ্নের ভিতরে অথবা একটা আলাদা রাফে। এরপরে বিয়োগফল থেকে এটা যোগ করে দেবো, তখন আর এত ফর্মুলা লেখা লাগবে না, এত কিছু করা লাগবে না। এমসিকিউ করার জন্য এত ফর্মুলা, কারণ এমসিকিউ তো এগুলো দেখতেছে না, শুধু উত্তরটা কারেক্ট হলো কিনা দেখা লাগে। আমরা এভাবে করলাম কেন, যদি এই অঙ্কটা রিটেনে আসে এজন্য। ঠিক আছে। পনেরো দুই কি বলছে? পনেরো দুই বলছে দ্বিতীয় রাশিটির দ্বিতীয় রাশির ওয়াই স্কোয়ার এর সহগ কত? সহগ মানে কি জানো? বীজগণিত রাশির পদের ভিতরে এই চলকের সাথে যে অঙ্কগুলো থাকে সাংখ্যিক, সেই সংখ্যাগুলোকে বলা হয় সহগ। এখানে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি আছে এখানে? X square minus Y square plus Z square, এই তো আমাদের দ্বিতীয় রাশি, ঠিক না? তাহলে দ্বিতীয় রাশির এখানে দ্বিতীয় রাশির এক্স ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ারের সহগ, তাহলে আমরা বাকিগুলো মুছে ফেলি। দেখো এখানে আছে কি মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক না? তো মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে কয়টা ওয়াই বলো তো? একটা। কয়টা? একটা। তাই এখানে কোনো কিছু নাই মানে একটা, এখানে মাইনাস ওয়ান ওয়াই স্কোয়ার যে কথা, শুধু মাইনাস ওয়াই স্কোয়ার একই কথা, তাহলে এখানে সহগটা হয়েছে কি minus one, minus one, minus one কোথায় আছে অপশন? এটা খ, তাহলে এটা অ্যান্সার হবে খ। কি ক্লিয়ার বিষয়টা বুঝতে পারছো? তিনে বলছে কি রাশি তিনটির যোগফল, রাশি রাশি তিনটি যোগফল, রাশি তিনটি যোগফল মানে সবগুলো কি হবে? যোগ হবে। তাহলে আমরা যোগ করে যোগ চিহ্ন দিয়ে উঠাই। প্রথম রাশি আছে কি X square plus Y square plus Z square plus দ্বিতীয় রাশি আছে X square minus Y square plus Z square, তৃতীয় রাশি আছে কি minus X square plus Y square minus Z square. এই তো আমাদের তৃতীয় রাশি। যোগ করতে বলছে জন্য কি যোগ চিহ্ন। এবার দেখো, এবার ব্র্যাকেট উঠাই দেবো, X square plus Y square plus Z square প্লাসের প্লাস এক্স স্কোয়ারের এক্স স্কোয়ারে X square minus Y square, কারণ প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই, জেড স্কোয়ার প্লাসে মাইনাসে কি হবে এখানে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, এরপর প্লাসে প্লাসে প্লাস, মানে যা আছে তাই। এখন আমরা দেখি এক্স এর পাল্লা শুরু, প্রথমে সব এক্স স্কোয়ারগুলো একসাথে যোগ করবো। এখানে আছে একটা এক্স স্কোয়ার প্লাস, এখানে আছে প্লাস একটা এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস একটা এক্স স্কোয়ার, দুইটা দুই রকম চিহ্ন হয়ে গেছে না? দেখো এখানে একটা আছে কি প্লাস, এখানে আছে কি প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে কি মাইনাস এক্স স্কোয়ার, তাহলে plus X square minus square একটা একটা জায়গা না, তাহলে বাকি থাকবে কি শুধু একটা এক্স স্কোয়ার। এবার দেখো ওয়াই এর পালা, দেখো এখানে আছে কি প্লাস ওয়াই স্কোয়ার, এখানে আছে কি প্লাস ওয়াই, এখানে আছে কি মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস আর মাইনাস জায়গা না, কারণ একটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার জায়গা থাকবো কিছু থাকবো হলো একটা আর একটা ওয়াই স্কোয়ার, এই যে তার প্লাস ওয়াই স্কোয়ার। এরপর জেড, জেড এর পালা, এখানে দেখো মাইনাস জেড, এখানে আছে কি মাইনাস জেড, আর এখানে আছে কি প্লাস জেড স্কোয়ার, এখানে মাইনাস জেড স্কোয়ার, এখানে প্লাস জেড স্কোয়ার, জায়গা থাকবে কি প্লাস জেড স্কোয়ার, তাহলে X square plus Y square plus Z square, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই অ্যান্সারটা কোথায় আছে, কত অপশন আছে? আছে হচ্ছে গ, তাহলে অ্যান্সার এখানে হবে গ, X plus Y square plus Z square. পনেরো চার, পনেরো চার কি বলছে? বলছে প্রথম দুটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশির বিয়োগ করলে বিয়োগফল নিচের কোনটি হবে? তাহলে আমরা আগে প্রথম দুটি রাশির যোগফল নির্ণয় করি। দেখি প্রথম দুটি রাশির যোগফল, প্রথম দুটি রাশির যোগফল, প্রথম দুটি রাশির যোগফল, প্রথম দুটি রাশি কি আছে? X square plus Y square plus Z square, এরপরে প্লাস যোগ করতে বলছে যেন যোগ চিহ্ন, X square minus Y square plus Z square. এখন দেখো ব্র্যাকেট উঠাই দিই, X square plus Y square plus Z square, plus থাকলে কোনো পরিবর্তন নেই, যা আছে তাই, plus X square minus Y square plus Z square. এখন দেখো এখানে আছে প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে কি প্লাস এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার হবে? দুইটা এক্স স্কোয়ার, মানে টু এক্স স্কোয়ার, এরপর এখানে আছে কি প্লাস ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস ওয়াই স্কোয়ার। তো একটা ওয়াই স্কোয়ার এখানে একটা ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে কি হবে একটা একটা জায়গা, ঠিক আছে। এরপর আছে কি এখানে প্লাস জেড স্কোয়ার, এখানে আছে প্লাস জেড স্কোয়ার, একটা জেড স্কোয়ার একটা জেড, দুটো একই চিহ্ন যোগ, এই জন্য প্লাস টু জেড স্কোয়ার, দুটি একই চিহ্ন হলে যোগ, দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ। তাহলে এখানে এই plus Y square minus Y square বিয়োগ হয়ে গেছে, এই জন্য আর আসে নাই। এরপর কি বলছে এখানে বলছে যে তৃতীয় রাশি তৃতীয় রাশি বিয়োগ করলে প্রথম দুই রাশি যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ করবে, তাহলে যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ, যোগফল থেকে তৃতীয় রাশি, যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগ, তৃতীয় রাশির বিয়োগ, তৃতীয় রাশি আমরা বিয়োগ করি, তাহলে যোগফল হচ্ছে কত আমাদের two X square plus two Z square, এটা হচ্ছে আমাদের যোগফল। এবার তৃতীয় রাশি বিয়োগ করবো, বিয়োগ তৃতীয় রাশি কি আছে এখানে বিয়োগ চিহ্ন দিলাম, বিয়োগ কত বলছে জন্য তৃতীয় রাশি হচ্ছে minus X square plus Y square minus Z square equal. এবার এখানে যা আছে তাই প্রথমে two X square plus two Z square মাইনাসে মাইনাসে কি হয় আমরা জানি মাইনাস থাকলে কি হয় সব চিহ্ন চেঞ্জ, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার, এই মাইনাসে এই মাইনাসে প্লাস জেড স্কোয়ারের জেড স্কোয়ার। এখন দেখো এখানে আছে দুইটা এক্স স্কোয়ার, এখানে আছে কয়টা একটা এক্স স্কোয়ার, এক্স গুলো আগে করি, তাহলে এখানে আছে দুইটা আর এখানে আছে কয়টা একটা, দুইটার কি প্লাস, এখানে আছে প্লাস টু এক্স স্কোয়ার, এখানে আছে plus one X square, one এখানে উজ্জ্বল আছে, কোনো কিছু নাই মানে কি আছে ওয়ান বা এক আছে, তাহলে একটা দুইটা কয়টা তিনটা, মানে থ্রি এক্স স্কোয়ার। এবার আসি ওয়াই এর পালা, এক্স এর পরে ওয়াই তো আর কিছু নাই, এই জন্য মাইনাস ওয়াই স্কোয়ারের মাইনাস ওয়াই স্কোয়ারই হবে। আর এবার জেড আছে, এখানে দুইটা জেড স্কোয়ার, এখানে আছে কয়টা একটা জেড স্কোয়ার, মানে এখানে টু জেড স্কোয়ার, এখানে প্লাস জেড স্কোয়ার, দুইটার আগে প্লাস চিহ্ন আছে, দুইটা একই চিহ্ন হলে কি হয় যোগ হয়, তো বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন, এখানে বড় সংখ্যা টু জেড আছে এখানে প্লাস, আর দুইটা আর একটা কয়টা তিনটা, মানে থ্রি জেড স্কোয়ার। এটা হবে আমাদের কি অ্যান্সার। এই অ্যান্সারটা আছে কোন অপশনে? এটা আছে খ, খতে আছে যে three X square minus Y square plus three Z square, তাহলে এটা অ্যান্সার হবে খ। আমরা যখন করবো এমসিকিউ তখন এই লেখাগুলো লিখবো না, এখন লিখলাম এই জন্য যেন আমরা যদি অঙ্কগুলো আমাদের রিটেনে আসে তখন যেন আমরা দিতে পারি, এই জন্য। ষোলোতে বলছে, এখানে বলছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যোগ করতে, বীজগণিতের যোগ, এগুলো অনেক সহজ। দেখো এখানে কি আছে three A plus four B comma A plus three B, এখানে এটা যোগ করতে, এই যোগটা আমরা পাশাপাশি করতে পারি, আবার উপরে নিচেও করতে পারি। আমরা যদি পাশাপাশি করি, দেখো এই three A plus four B bracket দেবো, এই যোগ করতে বলছে জন্য যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন, এরপরে কি A plus three B equal, এবার দেখো ব্র্যাকেট উঠাই দেবো three A plus four B, plus থাকলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, যা আছে তাই, কারণ হচ্ছে প্লাসে প্লাসে প্লাসই হয়।
Three B. এবার আমাদের কাজ হচ্ছে কি, যেমন এ গুলা কোথায় আছে, সব এগুলো একসাথে, সব বি গুলা একসাথে। যেমন এখানে আছে তিনটা এ বা থ্রি এ, এখানে আছে কি এ, শুধু এ মানে কি ওয়ান এ বা একটা এ, ঠিক না? তাহলে এখানে আছে তিনটা আর একটা কটা, চারটা, রাইট? হ্যাঁ, তিনটা একটা চারটা। এরপর এখানে আছে কি বি, এখানে আছে চারটা বি প্লাস, এখানে আছে প্লাস তিনটা বি, তাহলে চার আর তিন কত? চার আর তিন সাত, মানে সেভেন বি। অর্থাৎ দুইটা একই চিহ্ন হলে যোগ, দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ। এখানে সবগুলো আগে যোগ আছে, তাহলে যোগ চিহ্ন, সবগুলো একই চিহ্ন যেন যোগ হবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। পারবে না তোমরা? এবার দেখো এটা যদি আমরা উপরে নিচে করি, এই দেখো একটু উপরে নিচে করলে কি হবে, যেমন প্রথম রাশি কি আছে three A plus four B, এই এ নিচে আমরা লিখি এ প্লাস দ্বিতীয় রাশি এ প্লাস থ্রি বি। এবার আমরা যদি যোগ করি, দাগটা বাঁকা হয়ে গেছে, যোগ করলে, এবার যোগ করলে যোগ করলে কি হবে, এখানে দেখো তিনটা আছে, এখানে আছে একটা, শুধু এ মানে হচ্ছে ওয়ান এ, মানে একটা এ আছে, তো তিনটা একটা কয়টা চারটা, ফোর এ, এই প্লাসের প্লাস এই চারটা আর তিনটা কয়টা সাতটা, এ হচ্ছে বি, এই হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে করতে পারি, এভাবে করতে পারি, যে যেভাবে বুঝি আমরা, ঠিক আছে। এরপরে দেখো সতেরো নাম্বার, সতেরো দিকে বলছে, সতেরো বলছে two A plus three B, আর বলছে three A plus five B, এরপর হচ্ছে কি five A plus six B. এখানে তিনটা রাশি দিছে, তিনটা চারটা দুইটা যাই হোক নিয়ম একই। আমরা যদি পাশাপাশি করি দেখো, তাহলে এখানে সবগুলো যোগ চিহ্ন দিয়ে উঠাই দিই, কারণ যোগের সময় তো চিহ্ন চেঞ্জ হয় না, ব্র্যাকেট না দিলেও হয়। Two A plus three B plus three A plus five B plus five A plus six B. এখন আমরা সব এগুলো একসাথে করবো। দেখো এখানে আছে দুইটা এ, সবগুলোই তো প্লাস, দুইটা এ আর তিনটা এ কয়টা পাঁচটা এ, পাঁচটা এ আর পাঁচটা এ কয়টা এ দশটা এ, তাহলে মানে টেন এ। এবারে বি গুলো সব একসাথে, তিনটা বি আর হচ্ছে এখানে পাঁচটা বি, তাহলে কয়টা বি হয় তিনটা আর পাঁচটা কয়টা আটটা, আটটা আর ছয়টা কয়টা সিক্স বি, কত হয় থ্রি বি, এখানে কয় তিনটা বি আর হলো পাঁচটা বি, কয়টা বি আটটা, আটটা আর ছয়টা কয়টা চোদ্দটা, মানে ফোরটিন, ফোরটিন বি, ঠিক আছে, ten A plus fourteen B বা চোদ্দ বি, এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। আর যদি আমরা উপরে নিচে করতাম, দেখো উপরে নিচে করলে এরকম হতো যে two A plus three B, আবার কি নিচে three A plus five B, five A plus six B, সবগুলো যদি করি উপরে নিচে এভাবে করতে পারি তিন আর এভাবে যদি করি আমরা দেখো তিন আর দুই কত পাঁচ, পাঁচ আর পাঁচ দশ, দশ এ বা টেন এ প্লাস এ প্লাস ছয় আর পাঁচ হচ্ছে এগারো, এগারো আর তিন হচ্ছে চোদ্দ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে করতে পারি ইচ্ছা। আঠারো নম্বর অঙ্ক কি দেওয়া আছে, Four A minus three B প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি আছে কি minus three A plus B, এরপর আছে কি Two A plus three B. অ্যান্সারগুলো মিলিয়ে নিবো আমরা, ঠিক আছে? এই দেখো, এটা উপরে নিচে করতে পারি, আবার পাশাপাশিও করতে পারি। দেখো পাশাপাশি যদি করি তাহলে four A minus three B, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে জন্য ব্র্যাকেট দিয়ে দেবো, প্লাস আমার সাথে মিলাও answer, three A plus B plus two A plus three B equal এখানে আছে four A minus three B, প্লাসে মাইনাসে কি হয়? প্লাস মাইনাসে মাইনাস, গুণ অবস্থা থাকলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে কি হবে মাইনাস থ্রি এ, আর প্লাস প্লাসে প্লাস এ বি, প্লাসে plus two A plus three B, কারণ প্লাস থাকলে চিহ্ন কোনো পরিবর্তন হয় না। আমাদের এই নিয়মটা একটু মনে রাখতে হবে এখানে যে মাইনাস ইন্টু মাইনাস সমান সমান কি হবে প্লাস, আবার প্লাস ইন্টু প্লাস ইকুয়াল কি হবে প্লাস, আবার minus into plus equal minus, plus into minus equal minus. এগুলো হচ্ছে গুণের। হ্যাঁ, যখন গুণ অবস্থা থাকে মাইনাস আর মাইনাস গুণ অবস্থা থাকলে প্লাস হবে, প্লাস আর প্লাস গুণ অবস্থা থাকলে প্লাস হয়, আর দুইটা দুই রকম হলে কি গুণ অবস্থা থাকলে কি হবে মাইনাস হয়। এগুলো আমাদের মনে রাখতে হবে। তো ব্র্যাকেটের সামনে থাকা অবস্থা মানে গুণ অবস্থা থাকা। এখন দেখো আরেকটা কথা কি মনে রাখতে হবে, যে যোগ করতে বলুক আর বিয়োগ করতে বলুক, হ্যাঁ কি মনে রাখতে হবে যে দুটি পদ একই চিহ্ন হলে কি হবে, একই চিহ্ন হলে একই চিহ্ন হলে কি হবে যোগ হবে, আর দুটি পদ, হ্যাঁ দুটি পদ ভিন্ন চিহ্ন হলে ভিন্ন চিহ্ন হলে বিয়োগ। তোমাকে যোগ করতে বলুক আর বিয়োগ করতে বলুক বীজগণিতে কি দুইটা দুইটা পদে একই চিহ্ন হলে যোগ হবে, দুইটা ভিন্ন ভিন্ন পদ হলে বিয়োগ হবে। এখন চিহ্ন কোনটা হবে, বড় সংখ্যার আগে যে চিহ্ন ওই চিহ্ন হবে, বড় পদে যে চিহ্ন যে চিহ্ন থাকে, হ্যাঁ ফলা ফলাফলে কি হবে, ফলাফলে ওই চিহ্নই বসবে, ওই চিহ্ন হবে। এই এই বেসিক বিষয়গুলো একটু মনে রাখতে হবে। এখন দেখো এখানে আছে কয়টা, এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানে আছে চারটা এ, এখানে আছে কি মাইনাস তিনটা এ, দুটো দুই রকম চিহ্ন হয়েছে, দুটো দুই রকম চিহ্ন না। এরপর এখানে আছে কি প্লাস দুইটা এ, তাহলে আমরা সব যোগগুলো আগে করি, যেমন এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, এই দুইটা প্লাস, তাহলে চারটা এ আর দুইটা এ যোগ করলে কত হয় ছয়টা এ, আর বাকি থাকে কি এখানে বাকি থাকে মাইনাস তিনটা এ, আমরা লিখে দিলাম থ্রি এ। এরপর এখানে আছে কি দেখো মাইনাস বি, এখানে আছে কি প্লাস বি আর প্লাস বি, প্লাস প্লাস গুলো আগে করে ফেলি, এখানে মাইনাস থ্রি বি লিখলাম। এরপর এখানে একটা বি আর এখানে তিনটা বি, দুইটা একই চিহ্ন, আমরা জানি এক দুইটা একই চিহ্ন হলে কি হয় যোগ হয়, দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, তাহলে এখানে দুইটা একই চিহ্ন, তাহলে একটা বি আর তিনটা বি কয়টা বি চারটা বি। এখন কোন চিহ্ন বসবে, বড় সংখ্যা আগে যে চিহ্ন, বড় সংখ্যা হচ্ছে থ্রি, থ্রি আগে যোগ আছে এখানে যোগ, ঠিক আছে।
এবার এই ছয়টা থেকে তিনটা বিয়োগ করলে এখানে আবার এখানে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন আছে, প্লাস আছে। তাহলে ছয়টা থেকে তিনটা বিয়োগ করলে কয়টা থাকবে? তিনটা থাকবে। বড় সংখ্যার আগে প্লাসের জন্য প্লাস, সামনে প্লাস দেওয়া লাগে না, তাহলে থ্রি। এরপর আবার দেখো এখানে দুইটা দুই রকম চিহ্ন, থ্রি বি হচ্ছে মাইনাস আর ফোর বি হচ্ছে plus, plus four B minus three B, দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে প্লাস আছে এই জন্য প্লাস হবে। তো তিনটা থেকে চারটা গেলে থাকে একটা, এক লেখা লাগে না, শুধু বি মানে একটা বি, এটা হবে। তোমাদের কি অ্যান্সারটা হয়েছে? তো থ্রি এ প্লাস বি। এটা আমরা উপরে নিচেও করতে পারতাম, উপরে নিচে করলে তোমরা কি উপরে নিচে করছো না পাশাপাশি করছো? আচ্ছা, উপরে নিচে করলে আর আরো দ্রুত করা যায় ইচ্ছা করলে, যেমন four A minus three B, আবার কি minus three A plus B, two A plus three B. যদি আমরা উপরে নিচে করি তাহলে এখানে আগে কি করতে হবে, এই যোগ দুটা করবো, তাহলে চারটা আর দুইটা কয়টা? ছয়টা, চারটা দুইটা ছয়টা, ছয়টা থেকে তিনটা যাবো গা, তারপর কয়টা? তিনটা, থ্রি এ। বড় সংখ্যার আগে যেহেতু প্লাস, এজন্য প্লাস, শুরুতে প্লাস দেওয়া লাগে না। এখানে আছে তিনটা আর এখানে আছে একটা, তিনটা একটা চারটা, চার হলো বড় আর থ্রি হলো ছোট, তিন, এজন্য প্লাস হবে। আর চারটা থেকে তিনটা গেলে থাকবে কয়টা? একটা। এভাবেও করা যায় ইচ্ছা।